আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক, শেয়ার।
100 বছরে একজন নেতা পাবে, তবে গোটা বিশ্ব চেষ্টা করলেও 100 বছরে একজন ডক্টর ইউনুস পাবে কিনা সেটা নিয়ে রয়েছে সন্দেহ। কারণ ডক্টর ইউনুস শুধু একজন নেতা নয়, তিনি একজন বিশ্বনেতা। তিনি বাংলাদেশের জন্য মাইল ফলক, যার মাঝে গুণাবলী রয়েছে পুরো বিশ্বকে জয় করার। সেটা কোনো ক্ষমতা কিংবা অর্থ দিয়ে নয়, বরং যোগ্যতা আর মানবতা দিয়ে। মানবতার কল্যাণে তার গৃহীত প্রতিটি পদক্ষেপ সবচাইতে বেশি যুগোপযোগী ও গুরুত্বপূর্ণ প্রমাণিত হয়েছে বহুবার। আর তাই তো তার হাত ধরেই এই মুহূর্তে উন্নত বিশ্বে বহু দূর এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখছে বাংলাদেশ। বসে নেই ডক্টর ইউনুস নিজেও। অভ্যুত্থানের পরে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের দায়িত্ব হাতে পাওয়ার পর থেকেই একের পর এক উড়ে যাচ্ছেন বিভিন্ন দেশে। কি করে বাংলাদেশে বিদেশি বিনিয়োগ নিয়ে আসা যায়, সেই চেষ্টায় কমতি তার নেই। অবসরে যাওয়ার বয়সে এসেও দেশের কল্যাণে উড়ে চলেছেন একের পর এক বিভিন্ন দেশে, যার মাঝে প্রধান উপদেষ্টার চীন সফর এ যাবৎকালের সবচাইতে মূল্যবান রাষ্ট্রীয় সফর হিসেবে দেখছেন অনেকেই। চীন সফরে বাংলাদেশে বিনিয়োগ সম্পর্কে বেশ লাভজনক দিক বর্ণনা করে বিনিয়োগকারীদের মনোনিবেশ করেছেন দরিদ্রতার সাথে লড়াই করতে থাকা বাংলাদেশের দিকে। একজন যোগ্য নেতার নেতৃত্বে একটি জাতিকে যতটা উন্নত করতে পারে তা অজানা নেই কারোরই। পূর্বেও যার উদাহরণ রয়েছে অনেক। সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী থেকে শুরু করে মালয়েশিয়া পর্যন্ত এরকম আরও অনেক রাষ্ট্রের সাফল্যের পেছনে রয়েছে একজন যোগ্য লিডারশিপের মেন্টালিটি ও যোগ্য ব্যক্তি। সিঙ্গাপুরের প্রথম প্রধানমন্ত্রী লি কুয়ান you তার দেশের তরুণদের বিদেশে উচ্চশিক্ষায় শিক্ষিত করে তাদেরকে যোগ্য করে তুলেছেন এবং পরে তাদের যোগ্যতা অনুযায়ী দেশ গড়ার সরঞ্জাম হিসেবে ব্যবহার করেছেন সেই তারুণ্যের শক্তিকে। এখন তারা উন্নত বিশ্বের অন্যতম একটি রোল মডেল। পরিবেশ ও সংস্কৃতিগত দিক দিয়ে নিজেদের আধুনিকতার জানান দিয়ে চলেছে সারা বিশ্বে। দুর্নীতি না থাকলে এদেশকে কতটা এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেটার একটা বাস্তব উদাহরণ সিঙ্গাপুর। পৃথিবীর মানচিত্রে ছোট্ট এই দেশে এখন ফেসবুক,